আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। তো ভাইর গেছে একটা প্রশ্ন করতাম ভাই, আমি 2018 সালো দুবাই থাকি আইছি। এখন আমি তো bangladesh কোনো লেখাপড়া করছি না।
আপনি কি ভিসায় আসছেন এই দেশে?
এখন আমি তো দুবাই থাকি আরবির সাথে আইছিলাম, এটা ওই ভিজিট visa.
আপনি কোন ইংলিশ পরীক্ষা দিতে চান? আপনি কোন ইংরেজি পরীক্ষা দিতে চান?
এখন আমি অ্যাসাইলাম সিকার আছি।
বুঝতে পেরেছি।
যখন আমি এই দেশ, এখন আমি চাইয়ার কোনো লেখাপড়া করতাম আগ্রহী, এখন আমার কিতাব প্ল্যান করা যায় লোক ভাই আমার।
অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমে বলি, তারপর আব্দুল হক চৌধুরী ভাই বলছে। আপনার প্রাথমিকভাবে ইংরেজি ভাষা শিখতে হবে। এই দেশের পড়ালেখা যদি আপনি ফার্সি, ফরাসি, bangla, হিন্দি, উর্দুতে করতে চান, হবে না, কাজে দেবে না। ইংরেজি ভাষার দক্ষতা ছাড়া কম্পিউটার শিখতে পারবেন না, প্লাম্বিং শিখতে পারবেন না, ইলেকট্রিক কোর্স করতে পারবেন না, health অ্যান্ড সেফটি কোর্স করতে পারবেন না। বেসিক ইংরেজি শিখতে হবে, মিনিমাম একটা কম্পিউটার জ্ঞান থাকতে হবে। এই দুটো জিনিস কিভাবে করতে পারেন আব্দুল হক চৌধুরী ভাই বলে দিচ্ছেন। আব্দুল হক চৌধুরী ভাই, আমি চাই আক্ষরিক অর্থে ওনাকে হেল্প করেন, সময় নেন, take your time Abdul Haque Chowdhury ভাই।
Thank you. But listen, I would not worry about your academic qualification.
না, একটু বাংলায় বলেন, উনি তো ইংরেজি বুঝেন না।
আপনার তো প্রভাব
আব্দুল হক চৌধুরী ভাই বাংলায় বলেন, উনি তো ইংরেজি বুঝেন না।
Thank you. আপনার যে শিক্ষাগত যোগ্যতা নাই, এই কোনো ম্যাটার নাই। Adjustment is education, right? So আপনি এদেশে যে আইছেন, আপনি এখন যদি তোরা ইংলিশ শিখতে পারেন, তোরা কম্পিউটার চালাইতে পারেন, ওটা হলো বিগ শিক্ষা। এখন আপনি পিএইচডি করিয়া আইলা, দুই কথা লিখতে পারেন না, মারতে পারেন না, ইংরেজি কম্পিউটারের বাক্স টিপা মারতে পারেন না, এই শিক্ষা তো খামো লাগে না। তো আপনি নিজের কোন সময় ছোট ভাবেন না। আল্লাহ নবী বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করতে মানে লাগে ফরজ। আপনি কোনো সময় জ্ঞান অর্জন যে আপনি পিছিয়ে রাখতেন না।
Thank you ভাই।
আমি তো এখন listen 53 years old. Now I found my weakness. আমার weakness is serious in IT. আমার ইয়াং স্টাফ যারা আছেন ওগুলোর IT course ভর্তি করছি, দুইজন IT qualified person নিয়োগ করাম, কারণ I couldn't make my company corporation because of lack of knowledge in IT. So last 4 weeks যখন আমার ডে অফ আছে, আমি দেখছি এনাফ নলেজ আছে business, finance, accounting, corporation tax বা ট্রেনিং, বাট IT আমার কোনো নলেজ নাই। সো আমি কিতা করছি, I found out mistake. আপনার যেটা উইকনেস হলো ইংলিশ জানেন না, ওটা আপনার কোনো ডিগ্রি মাস্টার ডিগ্রি করা লাগতো না। You need to learn English first and একটা ছোট মোটো লেভেল 3 করলে you can lead a decent life.
আমি একটু দর্শকের সাথে একটু কথা বলতে চাচ্ছি হক ভাই। আমি চাচ্ছি উনি আপনার সাথে কথা বলুক। উনি একটা কথা 50 বার, আমি অ্যাসাইলাম করছি, আমি অশিক্ষিত, আমি দুবাই থেকে আসছি, এটা আমরা শুনে ফেলেছি। এখন তার ইংরেজি লেভেল কতটুকু আপনার সাথে জানতে হবে, তিনি অর্থনৈতিকভাবে কোর্স করতে পারেন কিনা তার জানতে হবে, তিনি বিলেতের কোন অঞ্চলে থাকে তার জানতে হবে, তিনি অবৈধভাবে কাজ করছেন, কি কাজ করছেন, ফুরসত কখন পাবে জানতে হবে। এই তথ্যগুলো দিয়ে হেল্প করতে চাচ্ছিলাম। এদের সমস্যা কি জানেন? এরা মনে করে যদি 50 বার বলি যে আমি অ্যাসাইলাম সিক করছি, আমি দুবাই থেকে আসছি, এটা সমাধান হবে না। আমি দেখি এই লোক কথা বলতে চাই কিনা।
কইলাম খুশি হইম।
এই যে এখনো কথা বলে যাচ্ছে। দর্শক, আপনি কোথায় থাকেন?
ভাইয়া, আপনার
আমি london এর ভিতরে আছি।
আপনি যদি কোর্স করতে হয় কখন করতে পারবেন?
এটা তো কোর্স আমি তো এখন কোনো কাজ কামর এলাউড দেশ নাই, আমি অবশ্য পাইছি না। আমি লেখাপড়া কোনো টাইম।
আপনি কাজ করতে বলি নাই তো, কোর্স করতে বলছি। কোর্স করলে কখন করতে পারবেন? কোর্স মানে একটা পরীক্ষা দিতে হবে, একটা পোস্ট পড়তে হবে, পড়াটা কখন পড়তে পারবেন? আব্দুল হক চৌধুরী ভাই, আমি বলবো ওনাকে আপনার সাথে কল করে কথা বলতে। এই নম্বরে কল করে কথা বলেন।
Thank you.
দর্শক, আপনার প্রয়োজনটা বুঝান, কারণ আপনি প্রশ্ন বুঝেন না, প্রশ্নের উত্তরও বুঝেন না। আপনি যদি কাজ না করেন সারাদিন আপনি ফ্রি আছেন। এখন প্রশ্ন হচ্ছে, আমি জানতে চাচ্ছিলাম পয়সা দিতে পারবেন না বিনা পয়সায় করবেন? এটা হচ্ছে জীবনের প্রশ্ন। আপনি ফাংশনাল ইংলিশের মতো লাইফের ফাংশনের জিনিসটা আপনি বুঝছেন না, অহেতুক কথা বলছেন। আব্দুল হক চৌধুরী ভাই তো সময়টা দামি সময়, উনি আরো 10 জনের প্রশ্নের জবাব দিতে চান। আমি আন্তরিকভাবে আপনাকে সহায়তা করতে চাই, কিন্তু আপনারা হেল্প নিতে চান না এবং সংশ্লিষ্ট প্রশ্নের জবাব দিতে চান না। আন্তরিকভাবে চাই এই নম্বরে কল করেন। হক ভাই আপনার মতো প্রচুর লোককে সহায়তা করেছে। আপনি যখন এখানে থাকছেন, কাজ করছেন, আপনার পয়সায় একটা সংসার চলছে bangladesh এ। এই বিষয়টা আমি এবং হক ভাই বুঝি। আব্দুল হক চৌধুরী ভাই প্লিজ।
Of course, ওনারা তো ফার্স্ট মাইগ্রেন্ট অনেক সময় স্ট্রেসে থাকেন না। If they have any complication with their status, তারা স্ট্রেসে থাকেন।
yes.
আরেকটা জিনিস হলো শিক্ষার অভাব মানে সবকিছুর অভাব। শিক্ষার অভাব মেন টাকার অভাব, অনেক কিছুর অভাব, ঠিক আছে না? সব কিছু বলা যাবে না। যে ওনার কি ভালো, আপনি ভালো সঙ্গ ধরতে হবে, আপনি ভালো বন্ধু খুঁজেন who can give you good advice. অনেক সময় দেখা গেছে একটা বন্ধু আপনার ভালো একজন সলিসিটার কথা হইয়া দিব, সেখানে গেলে গিয়ে একটা কাম হয়ে যাবে, ঠিক আছে? I can আমি এক সময় দেখি 22 বছর আগে আমার ফ্রেন্ড তার কইলাম আমি তো ইলিগাল। আমি বললাম, how come you illegal? তোমার তো বেবি এগো আছে, তুমি ইলিগাল কেমনে? Yeah, so go to the court, judge will make something. আপনার তো law পড়ছেন যে কেস law আছে, তাই না? তুমি go to the court and go to someone who will have legal aid for you because you're not working at the moment. এটা তো গিয়া জেলা হয়েছে ওলা কাম করে সলিসিটার দিছে, লিগাল এইড পাইছে, স্ট্যাটাস ফাইলেছে। তা আপনি ভালো একজন ফ্রেন্ড লাগবো যে আপনার ইনফরমেশন দিব, আর ভালো একজন সলিসিটার লাগবো আপনার ফর ইমিগ্রেশন। আমি সলিসিটার না, so I'm unable to make any comment about your immigration status, but I'm happy to help with education. Monday to Friday 9টা থেকে 5টা পর্যন্ত খোলা আছে। আপনি কল করলে একজন কল ব্যাক করবা। We will help you as much as we can within our limited boundaries.
Abdul Haque চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A1, A2, B1, B2 এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে ফুড অ্যান্ড হাইজিন রেটিং 5 পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone 0207 096 1188।